আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা দেখছেন গোলাপি লাল রঙের বৃষ্টিপদ্ম ফুল। দেখুন পুরা টব জুড়েই রয়েছে এই বৃষ্টিপদ্ম ফুল এবং আরও কলি আসছে ইনশাল্লাহ, সেখান থেকেও ফুল ফুটবে। আমি গাছটির ফুলগুলো হওয়ার পরে এই বরাবর মাঝামাঝি পূর্বের ন্যায় আবারও কেটে দিব এবং কেটে দিলেই বর্ষাতেই অনেকবার ইনশাল্লাহ এরকম বৃষ্টিপদ্ম ফুল ফুটবে এবং পুরা টব জুড়েই এটা গোলাপি বেগুনি রং এবং লাল রঙের মিশ্রণ ধারণ করে। একটা ছোট টবে আমি বিগত বছর থেকে এই টবটাতে এই বিগত গোলাপি এই রঙের যে বৃষ্টিপদ্ম ফুলটি পাওয়া যাচ্ছে এবং সেটা গাছগুলোকে একটু ছোট বা একটু বড় হলে ছেটে দিবেন, আবার শাখা প্রশাখায় ভরে যাবে এবং আপনারাও এইভাবে বৃষ্টিপদ্ম ফুল পেতে পারেন। ছোট একটি টবে আপনারা বসাতে পারেন। আমি এটি একটি রঙের পটে বসিয়েছি এবং খুব হালকা সীমিত যত্নেই আপনারা গাছটিকে আপনারা লাগাতে পারেন এবং অল্প যত্নেই পুরা টব জুড়ে আপনারা বর্ষাকালে আপনারা এই বৃষ্টিপদ্ম ফুল পেতে পারেন। এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টস করতে পারেন, আমি ফ্রি হয়ে উত্তর দিব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।